ও বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। চলে এলাম আজকে টিনু গোয়ালিনীকে নিয়ে বলতে। প্রায় এক বছর হবে, এক বছর আগে টিনু গোয়ালিনীর মা বলেছিল যে টিনু গোয়ালিনীর শ্বশুরবাড়ির লোক টিনু গোয়ালিনীর উপরে প্রচুর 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 অত্যাচার করত, যেটাকে বলে এক কথায় বধূ নির্যাতন। হ্যাঁ বন্ধুরা, বধূ নির্যাতন কোনটাকে বলে? নিজের সংসারের কাজ করাটাকে কি বধূ নির্যাতন বলে? তোমরা বলো তো, নিজের সংসারে উঠোন ঝাড় দেওয়া, ঘর পোছা, বাসন মাজা, শ্বশুর শাশুড়িকে সেবা করা, রান্না করা, এটা বুঝি বধূ নির্যাতন? তাহলে টিনু গোয়ালিনীর বৌদি তো চরম বধূ নির্যাতিত হচ্ছে। টিনু গোয়ালিনীর বৌদি সে তো চরম থেকে চরমতম বধূ নির্যাতিতা হচ্ছে। কেননা সেই বাচ্চা মেয়েটা এক ঢাল বাসন নিয়ে বসছে, বাসন মেজে যাচ্ছে, কুটনো কাচ্ছে, এটা করছে সেটা করছে, সারাক্ষণ সেই বাচ্চা মেয়েটাকে দিয়ে কাজ করিয়ে যাচ্ছে। আর থেকে থেকে কি বলে, শোনা মোনা, শাশুড়ি মায়ের কি মিষ্টি ডাক, তাই না সোনা, তাই না মোনা, ও হরে কি মিষ্টি ডাক। আস্তে আস্তে স্লো পয়জন করে বধূ নির্যাতন করছে নিজে ছেলের বউকে। অথচ মেয়েটা যখন সংসার করছিল ভালোভাবে, সেখানে গিয়ে সে হামলা করে রীতিমতো অশান্তি করে কি বলল, তার শ্বশুরবাড়ির লোক তার মেয়েকে বধূ নির্যাতন করছে। বা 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 বাবা, শাশুড়ি মা, শাশুড়ি মা, আপনার পেট থেকে বের হলেই আপনার মেয়েটার দাম আছে, আর আপনার ছেলের বউটার বুঝি দাম নেই। কেন কেন দাম নেই? তার মা প্রসব যন্ত্রণা কি পায়নি তার মেয়েটাকে জন্ম দিতে? নাকি আপনি একাই পেয়েছেন? আপনি একাই মা? জানো বন্ধুরা, এরকম না কিছু শাশুড়ি, কিছু মা এরা আছে, এরা শুধু নিজেরটা বোঝে। তোমরা মিলিয়ে নিও, এরা শুধু নিজেরটা বোঝে। নিজের মেয়ে, নিজের মেয়েরটা খুব বুঝবে, অথচ পরের বাড়ির থেকে একটা মেয়ে যখন তার কাছে এসে নতুন সব কিছু, উফ এত শব্দ হচ্ছে না, ওপরে শব্দ হচ্ছে বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নিও, খুব শব্দ হচ্ছে। যখন নতুন যখন পরের ঘরের একটা মেয়ে এখানে এসে সুন্দরভাবে সংসার করে, সব কিছু বাবার বাড়ি সব কিছু ফেলে রেখে একটা অচেনা পরিবেশে, অচেনা ফ্যামিলিতে সে মানিয়ে গুছিয়ে নিতে আস্তে আস্তে তাকে সব কিছু করতে হয়। তখন তাকে নানাভাবে কিন্তু কিছু শাশুড়ি মা অত্যাচার করে। যেমন এই যে টিনু গোয়ালিনীর বৌদি, তারটা কিন্তু অত্যাচার কেউ ধরছে না, অথচ টিনু গোয়ালিনী ওখানে যখন নিজের সংসারের কাজ করতো, রান্না করতো, বাড়ি করতো, সেটাকে বলতো বধূ নির্যাতন। আরে এই যে শাশুড়ি মা, টিনু গোয়ালিনীর মা, আপনাকে বলছি, আপনাকে, হ্যাঁ হ্যাঁ আপনাকে বলছি, আপনি মেচি বিড়ালের মতন মি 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 করে কথা বলে, তাই না, তাই না, তাই না? জানেন তো, কথাতেই বলে যে বেশি বকে তার মন শান্ত, যে মি মি করে কথা বলে সে মোটেও শান্ত না, মেচি বিড়াল, পেটে শুধু শয়তানি বুদ্ধি। আর আপনার তো চরম শয়তানি বুদ্ধি। বাচ্চা মেয়েটা টিনু গোয়ালির সাথে দুজনেই কিন্তু হাতে দুজনেই নখ লাগিয়ে নিয়ে আসলো পার্লারে গিয়ে। টিনু গোয়ালিনীর নখগুলি ভারী সুন্দর আছে, কিন্তু সেই বাচ্চা মেয়েটা এক ঢাল তাকে বাসন মাজতে দিয়ে দেওয়া হয়েছে, আরও নানা রকম সে সংসারের কাজ করে। আরে বাবা, বাচ্চা মেয়েটা শখ করে নখগুলি লাগিয়েছে, ওই নখ দিয়ে যদি এক ঢাল বাসন মাজে তার তো নখগুলি উঠবেই নাকি? না, সে তো পরের বাড়ির মেয়ে, সে তো ছেলের বউ, আমার তো আর মেয়ে না। আর আপনার মেয়েকেও যে আপনি করছেন সেটাও কিন্তু স্বার্থ। স্বার্থ ছাড়া আপনি আপনার মেয়েকে কিন্তু সেই বাড়িতে রাখেননি। মেয়েকে পুষেই আপনারা ভালো মন্দ গান্ডে পিণ্ডে গিলছেন, ভালো বাজারঘাট করছেন, সব কিছু করছেন। মেয়ে যখন দিতে পারবে না, সেদিন মেয়েকেও কিন্তু আপনারা বাড়ি থেকে তাড়িয়ে দিতে বাধ্য হবেন। বুঝলেন? স্বার্থপর আপনারা। আর ওই দাদা, ওটা তো আর একটা, ওটা না আছে ডায় না আছে বায়, ওটা আরও মিচকে ধেওড়ে। পরের বাড়ির মেয়ের প্রতি কোনো মায়া নেই। আপনি তো চরম বধূ নির্যাতন করছেন শাশুড়ি মা, বাচ্চা মেয়েটাকে দিয়ে এইভাবে কাজ করাচ্ছেন কেন? আপনার ঘরে তো একটা ধেড়ে মেয়ে আসছে, নিজের সংসার ছেড়ে, নিজের নাতনিটাকে ছেড়ে ওটাকে দিয়ে কাজ করান, বাচ্চা মেয়েটাকে দিয়ে কেন কাজ করাচ্ছেন? ও, এবেলায় বধূ নির্যাতন হয় না?
সন্দীপরা যখন নিজের বউকে নিজের সংসারে কাজ করাতো, সেটা হয়ে গেছিল বধূ নির্যাতন। বারে কি শাশুড়ি মায়ের বিচার! সোশ্যাল মিডিয়ায় সবই দেখছে। এরপরে পারবেন তো শাশুড়ি মা? নিজেও তো বধূ নির্যাতন করছেন। নেহাত গরিব ঘরের মেয়ে, তাই সব কিছু সামলে নিচ্ছে মুখে চুপচাপ চাপা দিয়ে। পাষণ্ড দল সব। আজকে কিটিটা বাড়িতে নেই, কিটিটাকে শেয়ালে খেলো না কুকুরে খেলো তাদের কোনো খেয়াল নেই, আনন্দে ফুর্তিতে আছে। আরে বাবা, ও পোষ্য হয়েছে তো কি হয়েছে, তার মাটা না, মাটা বুঝছে যে আমার সন্তানটা নেই। সে বলতে পারুক চাই না পারুক, কিন্তু তার মনে ভীষণ কষ্ট হতো। যখনই দেখতাম সেই বাচ্চাটাকে নিয়ে মাটা খেলা করতো, কিটিটাও মায়ের সাথে ভীষণভাবে খেলতো, ভীষণ চঞ্চল ছিল কিটিটা। আর আজকে, আর এই রে টিনু গোয়ালিনী, তোর আবার মায়া কিসের হবে রে? তুই নিজের বাচ্চাটাকেই ছেড়ে তুই নিজে পরপুরুষের সাথে পালিয়ে নোংরামো করে বেড়াচ্ছিস, তোর আবার মায়া? তোর কিসের মায়া হবে রে? ও এত এক বেড়ালের বাচ্চা, কোথায় শেয়ালে খেলো না কুকুরে খেলো না কোথায় পড়ে মরলো, তাতে কি আসে যায়? তোর মতো পাষণ্ডর সেটি কি কোনো আছে? ওই পাষণ্ড মানে নিজের সন্তানের জন্য যা দয়া মায়া নেই, তার আবার বেড়ালের বাচ্চার জন্য। শোন, বাড়িতে যে বেড়ালের মাটা আছে না, তারাও দেখছে যে হাই রে কি পাষণ্ড বাড়িতে আমি আছি, আমার বাচ্চাটা নেই, এদের কোনো দয়া মায়া নেই, অথচ এরা কিভাবে ঘুরে ফিরে হাসি ঠাট্টা ভালো মন্দ খাচ্ছে, একবারও আমার বাচ্চাটার খোঁজও করে না। কি করে খোঁজ করবে? ও নিজের বাচ্চাকে ছেড়েই তো পরপুরুষের সাথে ফুর্তি করা ভেঙে আসছে। তো ওই এক বেড়ালের জন্য মন খারাপ করবে? থাক, এটা আবার হয় নাকি? বেড়ালের জন্য মন খারাপ করার কি হয়েছে? ও তো বেড়াল, বাড়ির পোষ্য, পোষ্যটাকেও ঠিকঠাক করে কখনো খেতে দিত না। সাধে কি ঠাকুমা বাড়ি থেকে বেরিয়েছে, এই সমস্ত নোংরামো ঠাকুমা সইতে পারিনি। হ্যাঁ, কি ছিরি বাড়ির, সেই তো দেখছি। হায় রে, যেমন দিদা একটা নাতিকে রেখে তার মেয়ে এখানে এসে নোংরামো করছে, আর দিদাও ছুরি সেজে, বাবা কি বাড়ির ছিরি। সত্যি বন্ধুরা, টিনু গোয়ালিনীর ফ্যামিলি দেখে না সত্যি মানে কি বলবো, ভাষা আসে না মুখে। কি বাড়ির ছিরি, একটা বাড়ির পোষ্য বেড়াল, যারাই দেখেছো ওর ভিডিও, অনেকে দেখেছো, সেই পোষ্য বেড়াল আর বেড়ালের বাচ্চাটা কি সুন্দর খেলা করতো, সেই কিটি। আজকে কিটি নেই, কিটি নেই, কিটি কোথায় গেছে, একটু ন্যাকা সুরে কথা বললো। কিটি নেই তো তোদের কি হয়েছে? তুই তো একটা পাষণ্ড মা রে, তুই নিজের বাচ্চাটাকে ছেড়েই নোংরামো করছিস, ও তো এক বেড়ালের বাচ্চা।
কিছু বলার নেই, এটাই বলার ছিল। বধূ নির্যাতন, বধূ নির্যাতন কাকে বলে সেটা একটু শোনাতে আসলাম, এটাই আমার বলার ছিল বন্ধুরা। বলেছিল না এক বছর আগে বধূ নির্যাতন করে ওর মেয়েকে, তাই বধূ নির্যাতন কোনটা সেটা বলতে আসলাম। মেচি বিড়ালের মতন শাশুড়ি মা মি মি টিকচু টিকচু। ঠিক আছে বন্ধুরা, চলো এখন রাখছি, সবাই ভালো থেকো, আসছি নেক্সট ভিডিও নিয়ে, চলো।